বাংলাদেশি কর্মীদের আজ থেকে ভিসা দিচ্ছে সৌদি আরব। বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধে স্মারকলিপি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশি কর্মীদের আজ থেকে পুনরায় ভিসা দেওয়া শুরু করেছে সৌদি আরব দূতাবাস। বুধবার ১-৪ আগস্ট দুপুরে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মা তৌহিদ হোসেনের সঙ্গে সেজন্য সাক্ষাৎ শেষে এ তথ্য জানান বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান। তিনি জানান, আজ থেকে পুনরায় বাংলাদেশি কর্মীদের ভিসা দেওয়া শুরু করেছে সৌদি আরব দূতাবাস। রাষ্ট্রদূত বলেন, আজ আমরা পুনরায় ভিসা দেওয়া শুরু করেছি। সৌদি দূতাবাস এখন সব ধরনের সেবা দেওয়া শুরু করেছে। পরিস্থিতি স্বাভাবিক থাকাকালে প্রতিদিন গড়ে ৫,০০০ ভিসা ইস্যু করা হতো। বর্তমানে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৌদিতে অ্যাসাইলাম চেয়েছেন বলে খবর প্রকাশ হয়েছে। এ বিষয়ে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এরকম কিছু আমি শুনিনি। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আলোচনার বিষয়ে তিনি বলেন, বাংলাদেশ ও সৌদির মধ্যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আমরা অর্থনৈতিক ইস্যু, ভিসা ইস্যুসহ বিভিন্ন বিষয়ে আলাপ করেছি। আমরা আশা করছি দ্রুতই বাংলাদেশে স্থিতিশীলতা ও শান্তি ফিরে আসবে। বাংলাদেশ স্থিতিশীলতা উপভোগ করবে। বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধে স্মারকলিপি। বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ ও সেবার মান বাড়াতে স্মারকলিপি দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ বুধবার সকালে হরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে এই স্মারকলিপি তুলে দেন ছাত্ররা। বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে সমন্বয়কেরা জানান, বিমানবন্দরে প্রবাসীদের ইমিগ্রেশনে অযথা হয়রানি ও সময় বিলম্বের কারণে তাদের ভ্রমণে অনেক বেশি কষ্টকর হয়। এছাড়া প্রবাসীদের সঙ্গে বিমানবন্দরে খারাপ ব্যবহার বন্ধের দাবি জানান ছাত্ররা। একই সঙ্গে বিমানবন্দরে প্রবাসীদের যথাযথ সম্মান দেওয়ার আহ্বান জানানো হয়। বাংলাদেশ বিমানের সেবার মান বাড়ানো ও টিকিটের দাম কমানোরও দাবি জানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এর আগে সকালে হরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অনিয়ম, দুর্নীতি ও সাধারণ মানুষ এবং রেমিট্যান্স যোদ্ধাদের হয়রানি বন্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সেখানে যান। সে সময় বিমানবন্দরে কর্তব্যরত কর্মকর্তাদের কাছে বিভিন্ন অনিয়ম ও সমস্যার কথা উপস্থাপন করেন তারা।